হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থা ঘুমানোর সঠিক পজিশন, pregnancy তে ঘুম না হওয়ার কারণ কি, কত ঘন্টা ঘুমানো উচিত এবং কিভাবে ঘুমাতে হবে সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। সারাদিন কর্মব্যস্ত থাকার পর দিন শেষে রাতে আমাদের ঘুমাতে হয়, কারণ এই সময়ে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রাম পায়। প্রত্যক্ষ পূর্ণবয়স্ক মানুষের রাতে অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে। আর এই ঘুম যদি ঠিকভাবে না হয় তখন শরীর অসুস্থ, ক্লান্তি, মেজাজ খিটখিটে, কাজে অমনোযোগ, সব ক্ষেত্রেই সমস্যার সৃষ্টি হয়। ঘুম ভালো না হলে শরীর এবং মন কোনোটাই ভালো থাকে না। pregnancy তে যদি ঘুমের সমস্যা হয় তাহলে মা ও বাচ্চার উভয়েরই ক্ষতির সম্ভাবনা আছে। এই সময় হবু মায়েদের মধ্যে অনাগত শিশুর আগমন নিয়ে অতিরিক্ত উত্তেজনা কাজ করে, দুশ্চিন্তাও করেন অনেকেই। এই সমস্ত কারণেও ঘুমের ব্যাঘাত ঘটে। তো প্রথমেই জানুন pregnancy তে ঘুম না হওয়ার কারণ কি। গর্ভাবস্থা ক্রমাগত হরমোনাল চেঞ্জের কারণে ঘুমের ব্যাঘাত হয়। পায়ে অস্বস্তিকর ব্যথার জন্য ঘুমের সমস্যা হতে পারে। ঘন ঘন প্রস্রাবের বেগ আসার ফলে ঘুমের প্রবলেম হয়। বমি বমি ভাব হওয়া বা ঘন ঘন বমি হওয়া, ব্যাক পেইনের জন্য ঘুম ভালো হয় না। গর্ভাবস্থার শেষের দিকে ব্রেস্ট পেইন হয়ে থাকে, কারণ এই সময় ব্রেস্ট স্ফীত হতে থাকে। বারবার ক্ষুধা লাগা এবং বুক জ্বালাপোড়া করা বা অ্যাসিডিটির সমস্যা, এসব কারণে গর্ভাবস্থায় ঘুমের সমস্যা হতে পারে। এবার জানুন গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন। গর্ভাবস্থা চিত হয়ে শোয়া উচিত নয়। চিত হয়ে শুলে শরীরের সবচেয়ে বড় শিরা ইনফেরিয়র ভেনা কাভাতে চাপ পড়ে এবং হৃৎপিণ্ডে কম রক্ত প্রবেশ করে। ফলশ্রুতিতে হৃৎপিণ্ড থেকে কম রক্ত বের হয়, তখন মায়ের রক্তচাপ কমে যায় এবং প্লেসেন্টাতে রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হয়। এতে গর্ভের শিশু শরীরে অক্সিজেনের ঘাটতি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া অ্যাজমা ও স্লিপ অ্যাপনিয়া আছে এমন মায়েদের নিজের শরীর ও শিশুকে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ করতে সমস্যা হয়। যাদের এসব সমস্যা আছে তারা চিত হয়ে শুলে রক্তপ্রবাহ কমে যাওয়ার সমস্যা যোগ হবে, তখন উভয় সমস্যা পরস্পরকে আরও খারাপ অবস্থায় নিয়ে যায়। ডান পাশ বা বাম পাশেও ঘুমানো যায়, এতে কোনো মানা নেই। যেভাবে গর্ভবতী আরাম অনুভব করেন সেভাবেই ডান বা বাম পাশেও ঘুমাতে পারেন। বাম পাশে ঘুমানোর কথা বেশি বলা হয়ে থাকে, কারণ এভাবে শোয়াতে লিভার অতিরিক্ত ওজন বিশিষ্ট শরীরের চাপ থেকে সুরক্ষিত থাকবে। বাম কাঁধ হয়ে শুলে রক্ত সঞ্চালন সহজতর হয়। গর্ভের শিশুর রক্ত সরবরাহ মায়ের হার্ট থেকে সহজতর হবে। গর্ভাবস্থায় একদমই উবুর হয়ে শোয়া উচিত নয়। উবুর হয়ে শুলে পাকস্থলী ও প্রসারিত জরায়ুর উপর চাপ সৃষ্টি করে, খাবার হজমেও সমস্যা হয়। উবুর হয়ে শুলে বাচ্চার নড়াচড়াতে ব্যাঘাত ঘটে এবং মায়ের শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। সাধারণত বলা হয় গর্ভকালীন সময় মাকে 8 থেকে 10 ঘন্টা ঘুম এবং বিশ্রাম নিতে হবে, যা দিনে 2 ঘন্টা এবং রাতে 8 ঘন্টা এভাবে ভাগ করে নেওয়া যায়। গর্ভবতী মায়ের ঘুমের স্থান হতে হবে কোলাহলমুক্ত, আরামদায়ক, কম আলো কিন্তু ভালো বাতাস চলাচল করে এমন স্থান। এই সময় ভালো ঘুমের জন্য আরও কিছু পরামর্শ জেনে রাখুন। গর্ভবতী মায়ের সবসময় ঢিলে ঢালা নরম আরামদায়ক পোশাক পরিধান করা উচিত। খাবারের সাথে সাথে ঘুমানো ঠিক না। ঘুমানোর আগে চা, কফি বা ক্যাফিন জাতীয় খাবার খাওয়া যাবে না। ঘুমের অন্তত 1 ঘন্টা আগে 1 গ্লাস দুধ খাওয়া ভালো।
প্রতিদিন 30 মিনিট হালকা ব্যায়াম সঠিক সময়ে ঘুমোতে সাহায্য করবে। ঘুমোতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে ডিভাইস থেকে নিজেকে দূরে রাখুন। আরামদায়ক বালিশ ব্যবহার করতে হবে। পায়ের নিচে ও পিঠের নিচে বালিশ দিলে পা এবং কোমরের ব্যথা থেকে আরাম পাওয়া যায়। গর্ভাবস্থায় অনেক রকম দুশ্চিন্তাই একজন মায়ের মনে আসতে পারে। এই সকল দুশ্চিন্তা তার রাতের ঘুম নষ্ট হওয়ার অন্যতম কারণ। তাই নিজের ভাবনা চিন্তা সব নিজের সঙ্গী কিংবা বাবা মা কিংবা বন্ধুর সাথে শেয়ার করুন। এতে দুশ্চিন্তাও কমবে, ঘুমও ভালো হবে।